ভক্তি, ভালোবাসা আর বন্ধুত্ব তিনে মিলে গড়ে ওঠে যে সম্পর্ক, তার নামই কৃষ্ণ ও সুধামার বন্ধুত্ব। আজকের গল্প শোনাবো সেই অবিনাশী ভালোবাসার কথা। দূরে এক ছোট্ট গ্রামে থাকতেন এক ব্রাহ্মণ সুধামা। ছোটবেলার বন্ধু ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সময় গড়ালো, কৃষ্ণ হয়ে উঠলেন দ্বারকার রাজা, আর সুধামা রইলেন গরিব অথচ মর্যাদায় অটুট। একদিন স্ত্রী বললেন, তুমি কৃষ্ণের বন্ধু, তার কাছে যাও। হাতের চিরা বেঁধে দিলেন ছোট্ট এক কাপড়ে। বললেন, বন্ধুকে খালি হাতে যেতে নেই। দ্বারকার রাজপ্রাসাদে গিয়ে দাঁড়াতেই কৃষ্ণ নিজে ছুটে এলেন, জড়িয়ে ধরলেন সুধামাকে। চোখে জল। সুধামা কতদিন পর! সুধামা লজ্জায় মাথা নিচু করে চিরা দিলেন। কৃষ্ণ এক কামড়, দু কামড়, আর লক্ষ্মী দেবী থমকে গেলেন। কারণ কৃষ্ণ তো শুধু চিরা নয়, বন্ধুর দুঃখও খেয়ে নিচ্ছেন। সুধামা কিছুই চাইলেন না, কিন্তু কৃষ্ণ সব বুঝলেন। বাড়ি ফিরে দেখলেন অভাবের কুঁড়ে ঘর বদলে গেছে রাজপ্রাসাদে। শান্তি, স্নেহ আর সমৃদ্ধি ফিরেছে। এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা কিচ্ছু চায় না। আর কৃষ্ণ, তিনি তার ভক্তদের হৃদয় পড়তে পারেন। যে হৃদয়ে ভক্তি আছে, তার পাশে থাকেন তিনি নীরবেই। আপনি যদি এমন আরও কৃষ্ণের হৃদয় ছোঁয়া গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক দিন এই ভিডিওটিতে। জয় শ্রীকৃষ্ণ।